নৌকা কথা
এত কষ্ট করে এত ইয়া কি জানো করে চুলা কমাইয়া কমাইয়া কি সুন্দর করে মরিচ বাজার, এই মরিচ এমন নি পোতায় যায় তখন কেমনটা মা মনটায় চায়।
তখন আবার একটু দিয়া লইতে তোমার দিয়ে দিয়ে এ তোমার ই নাও ই কো
হ্যাঁ আহ কি করতে ইচ্ছা করে এই মরিচের। এই দেখো সন্ধ্যাবেলা ডাইল ভর্তা বানাবো, আর হচ্ছে মোরকা ভাজা চাপটি ভাজা খামু, কেউ খাইবেন?
কোনাতে রাখো ফ্রিজে একারি লালই ডাকো।
ওদিকে যাও।
কি আম্মা?
আমি আজকে রান্না করতেছি বুটের ডাল, খুবই স্পেশাল এবং মজাদার একটি ডাল। তা আমি এর মধ্যে যে দেখতে পাচ্ছেন দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, মরিচ দিয়া গরুর মাংসের মশলা দিয়ে বাটা মশলা আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে এটাকে কষাতেছে। আর কিছু টমেটো দিচ্ছি, মানে একটা টমেটো আর কি। আর এই তো পাশে হচ্ছে আগে থেকেই আর কি সিদ্ধ করে রাখা বুটের ডালগুলা, আমি এটাকে দিয়েই রান্না করবো ডাল আজকে। আর এপাশে হচ্ছে পটল আর আলু ভাজি করব। আর আজকে শুরু থেকে ভিডিওটা দেখাতে পারিনি, এই যে আমি এখানে কিন্তু রান্না করছি একটা মানে তরকারি ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। আর এটা হচ্ছে কালকের তরকারি কাতলা মাছ বেগুন আলু দিয়ে রান্না করছিলাম, তো সেটা দেখাইনি। তো যাই হোক, আর এখানে হচ্ছে দেখেন মানে দুইবার ভাত রান্না করতেছি। এখানে হচ্ছে মানে গ্রামের ওই যে দেশি যে বানা চাল থাকে না, লাল চাল, এই যে সেটাই আজকে এই ভাত রান্না করতেছি এক ছোট পাতিলায়। আর এই যে এটা হচ্ছে আরেকটা রান্না করছি ওইটা, আবার এটাও রান্না করব। দুই রকম ভাবে আজকে ভাত রান্না করব। আর এই পাশে আমার মশলাটা কিন্তু দেখেন অনেক সুন্দর হয়ে গেছে কষানো। আর আমি এখন পানি দিয়ে দেবো। কি হয়েছে? পানিটা কিন্তু বলকও চলে আসছে। আমি এই পর্যায়ে দিয়ে দেবো ডালগুলা আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ ডাল আর এটা সময়ও লাগবে না। একটু ঢাকা দিয়ে রেখে দেবো যেন সুন্দর বরফটা যে আছে এই বরফটা মাঝে বরফটা যেন গইলা যায়। ডালটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে কি সুন্দর হইতেছে। তা আমি না ভুলে গেছি, আমি ভাবছিলাম কি একটু ছোট ছোট করে বুটের মতন আলু দিব, কিন্তু একদমই ভুলে গেছে আর কি দিতে। এখন মনে পড়ছে, তো এখন তো আর কিছু করার নেই। তো যাই হোক, আমি একটু লবণ দেখে লবণ দিছি, আর হচ্ছে একটু লাস্টে জিরা ফাঁকি দিলাম। তো আর একটু জাল হোক এটা আমি তারপরে নামিয়ে ফেলবো আমি। তো এটা হইতাছে হোক, আমি দেখি ওই দুইটা কি করে আবার। চলেন আপনাদেরকে দেখাই ওই যে একজন কি করতেছে। কি করেন আপনি?
আর টাকা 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 এই পাগল কই থেকে এলো? পাউডার নাই যে শেষ হয়ে গেছে,
একটুখানি আছে,
একটুখানি আছে তো ওইটুকু তো যে নিচেই পড়া যেতেছে গা। এই যে এই যে এই যে দেখো ডোলো ডোলো ওই একটুখানি, এই যে এই যে জ্যাকেট ঠেলা ওই যে বাতাসে পড়া যেতেছে গা।
ধরো ধরো
ওই যে দেখো না তুমি, তুমি তো দেখো না, আম্মু দেখতাছি। আর আপনি কি করেন? এটা কি দেখি?
ওরে তবে আসে এটা নেই।
হুম হুম চুলগুলার এই অবস্থা কেন? আসলে যে দুটোটা গোসল করছে, একজনের এই অবস্থা। চলো মাথা আশ্রয় দিই, চলো মাথা আশ্রয় দিই, দিব? হ্যাঁ ওই যে বিছানা বিছানা এরকম করছে কেন? হ্যাঁ আম্মু সব কিছু ঝাইরা ঝুইরা থুয়ে যে সব গুছাইয়া আমি কিন্তু রান্নাঘরে গেছি। হুম কোনোদিনও মানে রান্না করে এসে আমি ঠিক আছে বিছানা ঠিক দেখি না, এই যে ধান কি করছে চাদর ভরাইয়া। হুম দোনোটা মিললা যা দুষ্টু করে। আর এই যে দেখি বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, আর কিছুদিন ধরে অনেক গরম পড়ছে, যা কি বলবো আর সহ্য করার মতন না, এতটা গরম। এই গরমে কি যেন কয়, যারা ওই তো ছাদের উপরে বাসা থাকে তাদের অনেক নাজেহাল অবস্থা। যেমন ওই যে একটা বাসা। না আমি রান্নাঘরে যাই। কি এই কাগজে কিচ্ছু নাই কে? এই তুমি এটা নাও মোহনা, এই যে নাও। ডাল আমার হয়ে গেছে, তো আমি এইটাই রাখবো, কারণ বুটের ডাল না আর একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে। আমি এটা নামায় ফেলবো আর হচ্ছে ভাজি বসাই দিব। হুম ভাজির জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি, আর আমি একবারেই লবণটা দিয়ে দিব, কারণ ভাজি কিন্তু অনেকগুলাই, লবণ এটুকু লাগবেই। একবারে বসাই দিব। আমি একটু নাড়াচাড়া দিয়েই ভাজিটা ডাইলা দিব। ফ্রাই প্যানে ভাজি আর ধরাইতে পারলাম না অনেকগুলা, তো তাই বড়টাই দিলাম। বেশি পণ্ডিতি করতে গেছিলাম, হ্যাঁ মানে ভাবছিলাম যে মানে ওই ফ্রাই প্যানে দিয়ে নাড়াচাড়া করে ভাইজা ফেলাম, কিন্তু দেখি যে না, এই দুই কড়াই বড়াইয়ে আমার এই ভাত রান্দা খাইতে হইব। কিন্তু লাস্ট মেশ কিন্তু আমার মানে আবার ওইটাতেই বসাইতে হইব, এটা একটু কমাইয়া মানে ওই ফ্রাই প্যানে ভাজা ভাজা করতে হইব। আমার অনেক পর্যায়ে কই মাছ ছাড়িয়ে দেখেন এখন ভাজা ভাজা করবো ধরে যাইতেছে। হুম এই কারণে আমি এখন আবার কি করব, ফ্রাই প্যানে দেব। দেখেন।
ধরে যেতেছে, যার জন্য আর ভাজা ভাজা হইব না। এই তো ঢাইলা নিছি। এখন এটার মধ্যে সুন্দর করে আমি ভাজা ভাজা করবো ভাজিটা, আর এটার মধ্যে একদম লাগবে না। হুম, এপাশে আমার ভাতটা হয়ে আসছে মেবি। কড়াইটা ভিজাই দিছি, আর আমি এখানে সব কিছু গুছাই নিছি। রান্নার ফাঁকে ফাঁকে আমি সব গুছাই নিছি। আর যেটা দেখছেন আমার পুরো একদম অলমোস্ট শেষ পর্যায়ে, এক হাতে নাড়াই যায় না। কি পরিমাণে ভাজা ভাজা করছে আর কতটাই না সময় লাগছে আমার, একদম এটা পুরো আধা ঘন্টার উপরে আমার এই ভাজি। ফুল ভিডিওটা তো দেখাতে পারি না, একটু একটু করে শেয়ার করছে। আমার এই তো ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আর হচ্ছে একটা ডিম পোস্ট করব, মেহেরাল আর মোহনাকে খাওয়াবো এখন আমি ভাত, দুপুরের খাবার। এই তো আজকে রান্না আমার এ পর্যন্ত। কি ভাজিটা বাইরে নিচ্ছি, আর এ পাশে ডিম ভাজা বসাই দিচ্ছি, ডিম পোস্ট আর কি। আর রাতের বেলায় তো একটু চুকা পাতার ভর্তা বানাবো, সেজন্য আমি একটু অনেক দিন ধরে আর কি আম্মু এটা আয়না দিছে, তো ভর্তা বানাবো বানাবো করে আলসেমি করে আমি আর বাছি নাই। তো আজকে ভাবলাম না বসে আছি এটাকে বানাই, না হলে এই যে দেখেন আমার আলসেমির কারণে কতগুলো পাতা নষ্ট হয়েছে, আর আমি এটা সুন্দরভাবে এটা কিন্তু বেছে নিছি। আছে দুইটা এনে ওদিকে গরম না, যাও ফ্যানের নিচে যাও।
আমার বুড়ি তো
না ভুড়ি ধরবো না, দাদি আছে ওদিকে যাও।
No, I'm going to বুড়ি।
হ্যাঁ সিদ্ধ বসাই দিছি পাতাটা ধুইয়া, আর এক চামচ আমি লবণ দিছি। আর এই যেটা যেহেতু অনেক চুকা পাতা, এটার মধ্যে লবণটা অনেকই লাগে, তো এটা হোক। আমি এতক্ষণে পেঁয়াজ আর রসুনটা কেটে নিই। আর এই যে দেখুন এটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর মানে টক টকের এত সুন্দর একটা স্মেল বাইরিতেছে, আমার কাছে এটাতেই মানে কি জিভে জল এসে পড়তেছে। আমার কাছে এই চুকা পাতার ভর্তাটা এত ভালো লাগে, একদম অসম্ভব আর অতুলনীয়। গরম ভাতের সাথে বউয়া বা খুদের বউয়া এগুলোর সাথে পুরোই জমে যায় মানে এই ভর্তাটা। আমার অনেক অনেক ভালো লাগে এই ভর্তাটা। তো শুকায় আমার কতটুকু হয়ে গেছে বুঝছেন। আর এটা কিন্তু আমার ভাজা মানে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে যে পানিটুকু উঠছিল ওই পানিটুকু শুকায় গেছে। আমি এখন এটা নামাই নিব আর পেঁয়াজ আর রসুনটা ভাইজা নিব।
এই তো আমি কিছু শুকনা মরিচও টাইলে নিব। আমার আম্মু আবার কি করে, যে যে চুকা পাতাটা সেদ্ধ করে না, এটার মধ্যে পেঁয়াজ রসুন আর মরিচ তো সবার বাসায় আগে থেকে টালা থাকে, তো এটা দিয়ে আর কি বাটাতে। আমি আবার আজকে একটু তেলে ভাইজা নিতেছি। সত্যি কথা বলতে আমি এই ভর্তাটা তেমন বানাই না, অন্যান্য ভর্তা যাই বানাই, এই ভর্তাটা আমার বেশিরভাগ আমার মার হাতেই খাওয়া পড়ে। তো এবার তো মানে আম্মু আসবো বাসায়, আবার পাতাটাও পাইছে, সেজন্য আর কি বলছিল, তো ভাবলাম নিয়ে আসো আমি খাবো, খাইতে ইচ্ছা করতেছিল এই আর কি। পেঁয়াজটা আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা বেশি ভাজবো না। ভর্তার পেঁয়াজ রসুন কিন্তু কখনোই আমরা বেশি রকম করে টালবো না, তাহলে কিন্তু ভর্তার স্বাদ সবটুকুই চেঞ্জ হয়ে যায়। আমি একটু পাতাটা দিয়ে নাড়বো। আজকে একটু ভিন্নভাবে ভর্তা বানাই, সবসময় তো মার হাতে খাই একরকম, আমি বানাই আরেক রকম। মনে হইতেছে চুকা পাতা শাক আমি ভাজি করতেছি, তাই না বলেন? তো আমি তো পুরোটা একদম রেডি করে নিই, তারপরে আপনাদের সাথে দেখাইতেছি। অবশেষে আমার পাতাটা শেষ। কার কার অনেকটা লোভনীয় লাগতেছে। চুলোটা নিবাই দিই। ভর্তাটা এখন আমি বাটা দিয়ে দিই। যে যে ভর্তা খাইতে চান চলে আসেন।
বন্ধ করুন।
পাটা পোতা আমি কিন্তু ধুয়ে নিছি, পরিষ্কার করে নিছি আগে।
কি করেন?
দেখো না ভর্তা বানাই।
পদ্মা বানাও।
হুম।